আর বিচার চাইবো না, আর সরাসরি ফাঁসি চাই। নো অ্যারেস্ট, নো অ্যারেস্ট, যেখানে ধরবে সেখানেই ফাঁসি। এই ধর্ষকদের যেখানে ধরবে সেখানেই ফাঁসি। কি এর অ্যারেস্ট করে নিয়ে কাস্টডিতে দিবে, বিচার হবে, আর বিচার কি? আর কোনো বিচার নেই। সরাসরি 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 যেখানে ধরবে সেখানেই ফাঁসি। আছিয়া ছোট্ট মেয়ে, আট বছরের মেয়ে আছিয়া, সোশ্যাল মিডিয়াতে এখন একটি নাম, হৃদয় কম্পিত একটি নাম, অনুভব অনুশোচনা বোধের একটি নাম আছিয়া। এই ছোট্ট মেয়েকে কিভাবে ধর্ষণ করা হয়েছে সেই কথা বলতে গিয়ে তার চিকিৎসারত ডাক্তার বারবার বাকরুদ্ধ হয়েছে, তার কণ্ঠস্বর বারবার কম্পিত হয়েছে। তাহলে আমরা একটু দেখি আছিয়াকে কিভাবে নির্যাতন করা হয়েছে, আমরা একটু শুনি ডাক্তার কি বলেছেন। আছিয়াকে কতটা নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল তার বর্ণনা দিতে গিয়ে কেঁদে দিয়েছেন ডাক্তার। চিকিৎসারত ডাক্তার বলেছেন, আছিয়া যেহেতু বাচ্চা মেয়ে, তাই তার গোপনাঙ্গের ডেপথ খুবই ছোট, সেজন্য দর্শকরা কিছুটা ধারালো ব্লেড বা কাঠি দিয়ে গোপনাঙ্গের ছিদ্র করার চেষ্টা করছিল। সেই ছিদ্রটা ছিল আনুমানিক পাঁচ সেন্টিমিটার গভীর। তারপর গোপনাঙ্গের একদম ভিতরের দিকে অনেকগুলো ক্র্যাচ করা হয় এবং সেটা করা হয় একদম সূক্ষ্মভাবে, অনেকটা সময় নিয়ে। এ কাজ করার সময় তার নাক মুখ চেপে ধরা হয়েছিল যাতে কোনো রকম চিৎকার করতে না পারে। তারপর মানুষ চলে আসার আওয়াজ পেয়ে আরেকজন গলা চেপে ধরেছিল মেরে ফেলার জন্য ছোট্ট আছিয়াকে। আর এজন্যই অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়ে মেয়েটা, মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল তখন। এমন নির্মম বর্ণনা দিতে গিয়ে ডাক্তারের কণ্ঠস্বর কাঁপছিল বারবার। তিনি বলেছেন, এরকম এরকম কন্ডিশনে ভিকটিম স্পটেই মারা যাবে। এ মেয়েটা যে এখনো বেঁচে আছে তাতেই অবাক হচ্ছি আমি। তাহলে এবার বুঝুন কতটা অমানবিক নির্যাতন করা হয়েছিল বাচ্চা মেয়েটা আসিয়া আছিয়াকে কতটা নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল তার বর্ণনা দিতে গিয়ে কেঁদে দিয়েছিলেন ডাক্তার।
কি বলবো, বলার ভাষা নেই। কি এর বিচার? আর বিচার চাইতে পারি না, আর বিচার চাইবো না, আর সরাসরি ফাঁসি চাই। নো অ্যারেস্ট, নো অ্যারেস্ট, যেখানে ধরবে সেখানেই ফাঁসি। এই ধর্ষকদের যেখানে ধরবে সেখানেই ফাঁসি। কি এর অ্যারেস্ট করে নিয়ে কাস্টডিতে দিবে, বিচার হবে, আর বিচার কি? আর কোনো বিচার নেই। সরাসরি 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 যেখানে ধরবে সেখানেই ফাঁসি, আর না হয় প্যানিসের রশি বেঁধে ঝুলিয়ে রাখা। সীমা থাকা দরকার একটা। সবাই চুপ আছে, সবাই নীরব আছে, সবাই নীরব। আপনি একবার ভেবে দেখুন, আপনার ছোট্ট বোনটা, আপনার ছোট্ট মেয়েটা এরকম ধর্ষকদের হাত থেকে নিরাপদ কিনা। যদি নিরাপদ থাকে তাহলে সবাই নীরব থাকি, আর যদি আপনার ছোট বাচ্চাটা, আপনার ছোট বোনটা, ভাস্তিটা, ভাগ্নিটা যদি নিরাপদ না থাকে তাহলে এখনই রুখে দাঁড়াই সবাই, এখনই রুখে দাঁড়ানোর সময়। দর্শকদের আর কোনো দেখাশোনা নাই, যেখানে অ্যারেস্ট সেখানেই ফাঁসি, এক দফা, যেখানে অ্যারেস্ট সেখানেই ফাঁসি। আপনাদের মতামত প্রত্যাশা করছি।